বৃন্দাবনে যাব, সেই মানুষটা প্যারালাইসিসের রোগী, সে বৃন্দাবনে যেতে পারবে? যেতে পারবে না। মানে মেজো ভাই মন বলছে আমি বৃন্দাবনে যাব, কিন্তু ছোট ভাই শরীর বলছে তুমি যতই বৃন্দাবনে যাওয়ার চেষ্টা করো আমি তোমাকে বৃন্দাবনে যেতে দেবো না। আর যে বড় ভাই আত্মা, তার তো কথা বলারই নাই মা, এই আছি এই নাই, নিঃশ্বাসে বিশ্বাস নাই। আর এগুলোকে যদি দূরীভূত করতে হয় শুধু ভগবানের নাম গাইতে হবে। কেমন ভাবে? পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। হরি হরি ও।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
দেখুন মা, গানটা এমনি শুনতে হলেও খুব ভালো মানে আছে। বলছে পিঞ্জর খুলে দিয়েছি, মানে আমাদের সাড়ে তিন হাতের দেহ পিঞ্জর। কি আছে পিঞ্জরের মধ্যে? প্রাণ রূপী পাখি। যতক্ষণ শরীরের মধ্যে এই পিঞ্জরের মধ্যে পাখি থাকবে বাবা, ততক্ষণে শরীরের দাম। আমার নাম অনুরাগ, আপনাদের নাম অমুক। যখনই যতক্ষণ এই খাঁচার মধ্যে পাখি থাকবে ততক্ষণেই দাম, কিন্তু যখনই এই প্রাণ পাখিটা বেরিয়ে যাবে, কেউ বলবে লাশ, কেউ বলবে ডেড বডি, কেউ বলবে মোরা। বলবে তো বাবা? কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালাই বংশী বদন, আর সঙ্গে যে যায় ভাগ্নে মদন। শুনেছেন তো কবিতাটা? খুব ভালো কবিতা। বলছে কুমোর পাড়ার গরুর গাড়ি, মানে আমাদের সাড়ে তিন হাতে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়িটা ফাঁকা নাই বাবা, বোঝাই করা কলসি হাড়ি। কলসি হাড়িগুলো কি কি? আগেই বললাম দশ ইন্দ্রিয়, ষড়রিপু, পঞ্চভূত, ত্রিগুণ, মানে চব্বিশ। বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, গাড়ির মালিক হলো গোবিন্দ। গাড়ির মালিক যদি গোবিন্দ হতো বাবা খুব ভালো হতো, না থাকতো সুগার, না থাকতো প্রেসার, না থাকতো ব্লাড ক্যান্সার, না থাকতো ডায়াবেটিস, না থাকতো অন্য কিছু রোগ। কিন্তু গাড়ি চালায় বংশীবদন, গাড়ির মালিক গোবিন্দ যদি থাকতো তাহলে খুব ভালো হতো মা, তাতে আমাদের পোষাই নাই। সঙ্গে যে যাই ভাগ্নে মদন। মদন মানে কামনা, মদন মানে বাসনা, মদন মানে লোভ, মদন মানে লালসা। আর এগুলোকে যদি দূরীভূত করতে হয় একটু হাত দুটিকে তুলে সবাই গাইতে হয়, সবাই মিলে। পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। সবাই মিলে।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি যে উড়ে।
আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন যাবি উড়ে খাঁচা যে ছেড়ে।
আপনারা জন্মগ্রহণ করেছেন মা, কেউ কি বলতে পারবেন যে কবে আপনি মারা যাবেন? ঘুম ভাঙলেই সকাল, আর ঘুম না ভাঙলেই পরকাল। ঘুম ভাঙলে সকাল, যদি ঘুমটা ভাঙে তাহলে ভাববেন জেগে আছি, কিন্তু ঘুম না ভাঙলে পরকাল। তাই বলছে আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি যে উড়ে।
আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি যে উড়ে।
সোনার পাখি, সোনার পাখি লোহার কাঁচায় ধরে কি রাখা যায়? যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
রাধা গোবিন্দ নাম বলো রে রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। রাধা গোবিন্দ নাম বলো রে রাধে রাধে।
ও রাধা গোবিন্দ নাম, ও রাধা গোবিন্দ নাম, ও রাধা গোবিন্দ নাম বলো রে রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। ও রাধা গোবিন্দ নামে বলো রে রাধে রাধে।
রাধা গোবিন্দ নাম বলো রে রাধে রাধে, রাধা গোবিন্দ নাম বলো রে রাধে রাধে।
ও রাধা গোবিন্দ নাম বলো রে রাধে রাধে, গোবিন্দ নাম বলো রে রাধে রাধে।
রাধে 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 জয় রাধে, রাধে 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 জয় রাধে।
বলো রাধে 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 জয় রাধে, রাধে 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 জয় রাধে।
আর কবে আপনাদের সঙ্গে দেখা হবে জানি না, একটু হাত দুটোকে তুলে দিন সবাই মিলে। বলো রাধে রাধে, ও বলো রাধে রাধে, রাধে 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 জয় রাধে, জয় রাধে, জয় রাধে, রাধে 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 জয় রাধে,
রাধে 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 জয় রাধে, জয় রাধে, জয় রাধে। রাধে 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 জয় রাধে,
রাধে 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 জয় রাধে, রাধে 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 জয় রাধে।
ও বলো রাধে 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 জয় রাধে, রাধে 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 জয় রাধে।
তাই কি হয়েছে মা? ভগবান শ্রীকৃষ্ণ।